খড়গপুরে চা চক্রে যোগ দিলেন dilip ghosh. রিপাবলিক বাংলার মুখোমুখি হয়ে একাধিক ইস্যু নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তুলোধনা করলেন dilip ghosh. রাজ্যে ভুয়ো ভোটার নিয়ে সরব হয়েছেন প্রাক্তন সাংসদ। সরকারি কর্মচারীদের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন এবং একই সঙ্গে নির্বাচন কমিশনকে সমস্ত বিষয় জানানো হয়েছে। বাঁচার জন্য তৃণমূল চিৎকার করছে। একাধিক ইস্যুতে শাসক দল তৃণমূল কংগ্রেসকে তুলোধনা করলেন চা চক্রে dilip ghosh. রাজ্যে ভুয়ো ভোটার নিয়ে সরব প্রাক্তন সাংসদ। সরকারি কর্মীরা ভোটার তালিকা বানায়, নাম তুলতে গেলে পাঁচবার ঘোরায়। বিডিওর মেয়ের নাম অন্য জায়গায়, যেখানে সে থাকে না সেখানে ভোটার হন কি করে? বারবার নির্বাচন কমিশনকে জানিয়েছি, বাঁচার জন্য তৃণমূল চিৎকার করছে। চা চক্রে রীতিমতো রিপাবলিক বাংলার মুখোমুখি হয়ে একাধিক ইস্যুতে তুলে ধরা করলেন dilip ghosh.
দিলীপ দা, প্রথমে সুপ্রভাত। পুরনো মেজাজে দেখা যাচ্ছে দিলীপ ঘোষকে, যত নির্বাচন এগিয়ে আসছে পুরনো মেজাজে dilip ghosh.
নতুন পুরো নয়, দিলীপ ঘোষের মেজাজ এরকমই থাকে, যখন থেকে তোমরা দেখছো সেরকমই আছি। আমার লাইফস্টাইলই এটা। কারো হঠাৎ ঘুমিয়ে পড়ে কেউ তারপরে জেগে দেখে, এরকম নয়।
যত ভোট এগিয়ে আসছে তত দেখা যাচ্ছে যে ভোটার লিস্টের ভূত দেখতে পাচ্ছে শাসক দল তৃণমূল।
রাজ্য সরকার কর্মচারীদের দিয়ে ভোটার লিস্ট বানায়, কমপ্লেন করলেও শোনে না, নতুন নাম উঠাতে গেলে পাঁচবার ঘোরায়। এমনকি বিডিওর মেয়ের নাম অন্য জায়গায় বেরিয়ে যাচ্ছে, তার মানে আর নিচে কত কি চলছে, এই যে ব্যাপক একটা এর মধ্যে ঘাপলা চলছে, এটা ধরার জন্য আমরা বারবার নির্বাচন কমিশনকে বলছি, কিছু না কিছু কাজকর্ম শুরু হয়েছে, আমার মনে হয় আরও এগোবে। তাই বাঁচার জন্য চিৎকার চেঁচামেচি করে চাপা দেওয়ার চেষ্টা হচ্ছে।
দাদা, ফুরফুরা শরীফে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যান, অথচ মতুয়াদের মেলা, মতুয়াদের অনুষ্ঠান, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখা যায় না।
উনিও জেনে গেছেন যে মতুয়া এবং শিবা হিন্দুরা ওনাকে আর পছন্দ করছে না, বিশ্বাস করছে না, ভোট দেবে না, সে যেটা আছে আঁকড়ে ধরার চেষ্টা করছেন। এক সময় যেতেন বড় মার কাছে পায়ে ধরে নিজে মতুয়াও হয়ে গেছিলেন, সেসব ড্রামা আমরা দেখেছি। এখনও বুঝতে পারছেন যে ওনার বিশ্বাসযোগ্যতাটা প্রায় শেষ হয়ে এসছে, তাই যেটা আছে ওটা নিয়ে বেঁচে থাকার চেষ্টা করছেন। কিন্তু আমরা দেখেছি ফুরফুরা শরীফেরও অর্ধেক লোক এখন তাকে পছন্দ করে না। তো আজ যা পশ্চিমবাংলার অবস্থা, সবচেয়ে বেশি ইফেক্টেড, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত, সবচেয়ে বেশি আর ভীত সন্ত্রস্ত হিন্দুরাই। তাই তারা দ্বিতীয়বার সংখ্যালঘু কী বলে উদ্বাস্তু হবে না, সেই জন্য আজকে তারা একত্রিত হচ্ছে। বিভিন্ন উৎসব, অনুষ্ঠান, ধার্মিক আয়োজন দেখতে পাচ্ছি হিন্দুদের একতা। এখানে বিরোধীদের দাঁড়াতেই দেওয়া হবে না, প্রোগ্রাম করতে দেওয়া হবে না, মানুষের কাছে যেতে দেওয়া হবে না। আমি গেলাম পাড়াতে, আমার পিছনে লোক লাগিয়ে চিৎকার করছে।
তাহলে শাসক দলকে আটকাতে কড়া দাওয়াই কি, দিলীপ ঘোষের কড়া দাওয়াই কি?
দিলীপ ঘোষের যে দাওয়াই সবাই জানে, সেই দাওয়াইয়ের জন্যই এখানে 41% ভোট আমরা পেয়েছিলাম 19 সালে। তো সেই প্রায় 40%-এর কাছাকাছি ভোট আমাদের কাছে আছে। লোকে বুঝে গেছে বিজেপির মাধ্যমে পরিবর্তনটা হবে আর অপশাসন দূর হবে।
এবারে কি মনে হয় দাদা যে যে সংখ্যক এমএলএ আপনারা গতবার করেছিলেন, এবার সেই সংখ্যাটা বাড়বে?
প্রত্যেকবারই বাড়ছে। আমি যখন প্রেসিডেন্ট হলাম তার আগে শ্রমিকরা একা জিতেছিলেন, তার আগে বাদলবাবু জিতেছিলেন, কিন্তু প্রথম নির্বাচনে আমরা 3 জন এমএলএ জিতি, তারপরে জাম্প করে 77-এ যায়। তো বুঝতেই পারছেন দোরগোড়ায় এসে গেছি আমরা, পুরো হয়ে যাবে এবারে।
স্বনির্ভর গোষ্ঠীর টাকা আত্মসাতের অভিযোগ, অন্ডাল থানায় অভিযোগ দায়ের কাঠগোড়ায় নাজিয়া খাতুন নামে এক মহিলা। সিপিএম নেতৃত্ব অন্ডাল থানায় বিক্ষোভ দেখায়, বিচার চেয়ে অন্ডাল থানায় বিক্ষোভ। অভিযোগ যদি অস্বীকার করেছেন অভিযুক্ত মহিলা। স্বনির্ভর গোষ্ঠীর টাকা আত্মসাতের অভিযোগ, অন্ডাল থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। কাঠগোড়ায় নাজিয়া খাতুন নামে এক মহিলা, যদি অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত মহিলা।
ইনসাফ চাইতে এসেছি।
কিসের ইনসাফ?
আমাদের পয়সা সব চাঁদনিরা খেয়ে নিয়েছে।
কিসের পয়সা এটা?
ওইটা 10 গ্রুপের পয়সা, 10 গ্রুপ।
হ্যাঁ, আচ্ছা, কি হয়েছিল কি?
কি হয়েছিল, আমরা 18 মাস থেকে জমা দিয়েছিলাম পয়সা, 18 মাস থেকে জমা দিয়ে তারপরে যখন 18-19 মাস হয়েছে তখন আমরা বললাম, যখন জানতে পারলাম তখন আমরা বললাম আমাদেরকে খাতাটা দাও, আমরা পয়সা জমা করাবো। তো ও বললো কি খাতা একটু পরে নিয়ে যাবে। তারপরের দিন গেলাম, খাতা দু পান্না ফাড়া আছে, মধ্যেকার সিন কিছুই নাই, যে আমি জানি না কো, আর পয়সা তোমরা দাওনি, তোমরা ভরো। ভিডিও গেছিলাম, ভিডিও তো বলছে হাত তুলে দিচ্ছে, বলছে আমরা পারবো না, তোমরা যা পারছো করে নাও।
কি বলেছিল ভিডিও?
অভিযোগ পাল্টা অভিযোগকে কেন্দ্র করে তুঙ্গে উঠেছে রাজনৈতিক তরজা। bjp, তৃণমূল এবং সিপিএম একযোগে কি বলছে শুনুন।
কমপ্লেন তো করতেই পারে, সেটা বড় জিনিস নয়, কিন্তু আমাদের মেন উদ্দেশ্য ছিল এই লোনের সঙ্গে তো আমাদের কেউ যুক্ত নয়। তো মহিলারা নিয়েছে, মহিলারা দিয়েছে, কার হাতে দিয়েছে, তো ব্যাংকে লোনটা পরিশোধ হয়নি, তার জন্য কিন্তু ওই মহিলারাই দায়ী। তো আইনি প্রসেসে গেলে পরে এতে কেস ফেস হবে, এটা হতেই পারে। এত লক্ষ লক্ষ টাকার ব্যাপার, এটা কোনো মানে গরিব মহিলাদের খুব অসুবিধার মধ্যে পড়তে হবে।
সংখ্যালঘু মহিলারা তারা স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে 1850 টাকা করে পয়সা জমা করেছিলেন। আজ দীর্ঘদিন ধরে তারা পয়সা জমা করে আসছেন, কিন্তু এই সরকারের যারা মদতপুষ্ট মানুষ আছেন তারা সেই টাকা আত্মসাৎ করে নিয়েছে। যারা অন্যায় করেছে তাদেরকে কোনো রকমভাবে তাদের সাজা না দিয়ে যারা গরিব মানুষ, দিনমজুর মানুষ, তাদের গরিব অর্থের পয়সা জমা করেছিলেন স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে, তাদের পয়সা আত্মসাৎ করে নিয়েছে।
মনে করছি তৃণমূল কংগ্রেসের আর একটা দুর্নীতি, গোটা পশ্চিমবঙ্গে যেভাবে সমস্ত কিছুতে কাটমানি আর দুর্নীতি চলে, এই গরিব মানুষগুলোকে সংখ্যালঘু লোকের নামে মাইনরিটি মানুষগুলোকে রমজান মাসে আজকে এই অস্থিরতার মধ্যে ফেলে দিয়েছে তৃণমূল অন্ডালের ব্লকের নেতারা। বিভিন্ন নামে তারা টাকা তোলে, যে ডিভিসে চাকরি দেওয়ার নাম করে টাকা তোলে, কোথাও আইসিডিএস এর দেওয়ার নাম করে টাকা তোলে। আবার এখন আবার শুনতে পাচ্ছি নতুন একটা স্ক্যাম, যে এই সমস্ত গ্রুপ লোনের নাম করে টাকা তুলছে। কালো বরণ মণ্ডল কদিন আগে এদেরকে ব্লকে নিয়ে গিয়ে ফয়সলা করে যাতে কেস কাছারি না হয় তার চেষ্টা করেছে। তাহলে এই গরিব মানুষগুলো যাবে কোথায়? কালো মণ্ডল এবং তৃণমূলের নেতাদের কি স্বার্থ আছে এই কেসটাকে দাবিয়ে দেওয়ার? কি স্বার্থ আছে অন্ডাল ব্লকের বিডিওর? আমরা এই কথা জানতে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।